নমস্কার, বঙ্গ সংস্কৃতিতে আপনাদের স্বাগত জানাই। এ রাজ্যে জাগ্রত প্রতিমার সংখ্যা নেহাত কম নয়। রাজ্যের বিভিন্ন জেলায় ছড়িয়ে রয়েছে বিভিন্ন মন্দির এবং সেই সব মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে নানান অলৌকিক কাহিনী। এমন সব কাহিনী যার কোনো সাধারণ ব্যাখ্যা হয় না। এমনই এক কালী মন্দির রয়েছে রাজ্যের অন্যতম জেলা বর্ধমানেও। দক্ষিণবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম বর্ধমানের বোরহাটের সাধক কমলাকান্ত কালী মন্দির। মা এখানে জীবন্ত। আজকের এই বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যেখানে পাপে পূর্ণ হয়েছে ধরণী, সেখানে আপনাদের যদি বলি জীবন্ত কালী, তাহলে তা নিতান্তই হাস্যকর। কিন্তু সাধক কমলাকান্ত মায়ের পায়ে বেল কাঁটা ফুটিয়ে রক্ত বের করে প্রমাণ করেছিলেন মা এখানে জীবন্ত।
সত্যি দেবী যদি জীবন্ত হন, রক্তপাত করে প্রমাণ করে দিন। তাই করুন গুরুদেব।
সাধক কমলাকান্তের নামানুসারেই এই মন্দিরের নাম কমলাকান্ত কালী মন্দির। তো আজকে আপনাদের দর্শন করাবো সাধক কমলাকান্ত কালী মন্দির ও শোনাবো তার সাথে জড়িত নানান অলৌকিক ঘটনা। কিন্তু তার আগে কে ছিলেন এই কমলাকান্ত, যার নামে এই কালী মন্দির? তাই কালী মন্দির প্রসঙ্গে যাওয়ার আগে সাধক কমলাকান্তের ব্যাপারে জানা অত্যন্ত আবশ্যিক। কথিত আছে, বর্ধমানের অম্বিকা কালনার বিদ্যাবাগীশ পাড়ায় সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে, মতান্তরে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তার জন্ম হয়। তার আসল নাম কমলাকান্ত ভট্টাচার্য। কমলাকান্তের বাবার নাম ছিল মহেশ্বর ভট্টাচার্য, মাতা মহামায়া দেবী। শৈশবে পিতৃহারা হয়েছিলেন কমলাকান্ত। মায়ের সঙ্গে তিনি চলে এসেছিলেন বর্ধমানের গলসির দু নম্বর ব্লকের চান্না গ্রামে তার মামার বাড়িতে। এই গ্রামেরই টোলে কমলাকান্ত লেখাপড়া করেছিলেন। লেখাপড়ায় ভালো হওয়ার সুবাদে পরবর্তীতে একটি টোলের শিক্ষকের দায়িত্ব পান তিনি।
চান্না গ্রামের বিশালাক্ষী মন্দিরের পাশে পঞ্চমুণ্ডী আসনে কমলাকান্ত সিদ্ধি লাভ করেন বলেই কথিত রয়েছে। তার সিদ্ধিলাভের কথা, অলৌকিক ঘটনা, ভক্তিগীতি ও কবিত্বের পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে আঠেরোশো পাঁচ সালে তাকে চান্না গ্রাম থেকে বর্ধমান রাজসভায় নিয়ে এসে সভাপণ্ডিত বা সভাকবি করেছিলেন মহারাজা তেজচন্দ্র। তেজচন্দ্র তার পুত্র প্রতাপচন্দ্রের শিক্ষার ভারও তুলে দিয়েছিলেন কমলাকান্তের ওপরে। তখন সাধককে বোরহাটে এই কালী মন্দির তৈরি করে দেন রাজা। এই মন্দিরেরই পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করেছিলেন তিনি। কথিত আছে, রাজা তেজচন্দ্রকে ঘোর অমাবস্যায় পূর্ণচন্দ্র দেখিয়ে অবাক করে দিয়েছিলেন সাধক কমলাকান্ত। এমনও শোনা যায়, সাধক মায়ের পুজোর জন্য কারণ সুধা নিয়ে যাচ্ছিলেন, পথে রাজার মুখোমুখি হয়ে যান। তখন ওই পাত্রে কি আছে দেখতে চাইলে তিনি রাজাকে দুধ দেখিয়েছিলেন। এবার আসি মন্দির প্রসঙ্গে। বর্ধমান রাজা তেজচন্দ্র বারোশো ষোলো বঙ্গাব্দে অর্থাৎ ইংরেজি সালের আঠেরোশো নয় খ্রিস্টাব্দে বর্ধমানের বোরহাট এলাকায় এই মন্দিরটি নির্মাণ করে দেন। মন্দিরের সিংহ দ্বার পেরিয়ে ভিতরে প্রবেশ করলে একদম ডান দিকেই পড়বে একটি মন্দির, যেখানে রয়েছে তিনটি বিগ্রহ: সিদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মী ও নর্মদেশ্বর শিবলিঙ্গ। এবং এই মন্দিরে এই নর্মদেশ্বর শিবলিঙ্গের সাথে জড়িয়ে আছে একটি অলৌকিক ঘটনা, যা এই ভিডিওর শেষে এই মন্দির ট্রাস্টের সভাপতি
প্রশান্ত কোনার মহাশয়ের মুখ থেকে শ্রবণ করব।
এই মন্দির থেকে বেরিয়ে সামনে যেতেই আপনাদের চোখে পড়বে আরও একটি মন্দির, যেখানে পূজিত হয়ে আসছেন সাধক কমলাকান্তের দ্বারা প্রতিষ্ঠিত কাল ভৈরব। আপনারা এই মুহূর্তে দর্শন করছেন সেই বিগ্রহ, দর্শন করুন।
এবার আপনাদের নিয়ে যাব মূল মন্দিরে। মূল মন্দিরটি সুউচ্চ চূড়া বিশিষ্ট। মন্দিরে রয়েছে একটি আয়তকার নাট মন্দির। এই নাট মন্দিরেই প্রতিদিন অগণিত ভক্তগণ আসেন ও মায়ের গুণকীর্তন করেন। নাট মন্দির থেকে কিছুটা গিয়েই আপনাদের দর্শন মিলবে সাধক কমলাকান্তের প্রতিষ্ঠিত ও পূজিত সেই দেবী মূর্তি। অর্থাৎ এই হচ্ছে সেই জীবন্ত কালী। দর্শন করুন। মায়ের পায়ের নিচে যে বেদিটি আপনারা দেখছেন সেটি স্বয়ং কমলাকান্তের সমাধি। সাধক কবি কমলাকান্ত কখনো মায়ের পায়ের নিচে শায়িত শিব মূর্তি রাখতে পছন্দ করতেন না। তাই তিনি যতবার মায়ের প্রতিমা গড়তেন সেই প্রতিমা হতো শিবহীন। তার মাতৃচরণে একটাই নিবেদন ছিল, শিবের বুক ছেড়ে মা যেন তার বুকে এসে দাঁড়ায়। তাই আঠেরোশো কুড়ি মতান্তরে আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে কমলাকান্ত ইহলোক ত্যাগ করলে তারই শেষ ইচ্ছা অনুযায়ী ওনার সমাধির ওপরেই মায়ের প্রতিমা প্রতিষ্ঠা করা হয়। ওষ্ঠী পাথরের তৈরি এই মূর্তিটির উচ্চতা প্রায় সাড়ে ছ ফুট।
মায়ের মূর্তির পাশেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসনে বসেই কমলাকান্ত মাকে সাধনা করতেন। এখানে সাধারণের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। দর্শন করুন সেই পঞ্চমুণ্ডির আসন, যেখানে আজও পাঁচটি মুণ্ড সুস্পষ্ট বিদ্যমান। সাধক কমলাকান্তের মৃত্যুর সময়ও দেখা গিয়েছিল এক অলৌকিক ঘটনা। মৃত্যুর সময় গঙ্গার স্পর্শ অনেকেই পেতে চান। সাধক কমলাকান্ত গঙ্গায় যেতে চাননি। তখন দেখা গিয়েছিল এই কালীবাড়ির মাটি ফুঁড়ে আচমকা উঠে এসেছিল জল, যা আসলে গঙ্গা বলেই বিশ্বাস ভক্তদের। সেই জল যে স্থান থেকে উঠে এসেছিল তাকে কুয়োর মতো বাঁধিয়ে রাখা হয়েছে এই কমলাকান্ত কালীবাড়িতেই। আপনারা এই মুহূর্তে সেই কুয়ো দর্শন করছেন। এই কুয়োর জলেই মায়ের ভোগ রান্না হয়ে আসছে। গ্রীষ্মে অন্যত্র জলের টান দেখা গেলেও এই কুয়োর জল কখনো শুকায় না।
আমরা এখন কমলাকান্ত কালীবাড়িতে রয়েছি। এই কালীবাড়ির কয়েকটি বৈশিষ্ট্য আছে যেটা অন্য কোনো মন্দিরে নেই। যেমন আমাদের এই মন্দিরের নাম হচ্ছে কমলাকান্ত কালীবাড়ি। আমাদের মা কমলাকান্ত কালী বলে পরিচিত। এটা হয়ে হয়েছে কেন না, কমলাকান্ত তিনি সবসময় নিজের পরিচয় দিতেন, আমি কালীর বেটা কমলাকান্ত। এবং সেহেতু যেহেতু আমাদের দেশ দেশে কি হয়, মা ছেলেদের পরিচয় বা মেয়ের পরিচয় খুকুর মা, অমুকের মা, এবং এই নামে এইভাবেই আমরা সম্বোধন করি। তো সেই জন্যে কমলাকান্ত যেহেতু বলতেন আমি কালীর বেটা, সেজন্যেই তার পরিচয় হয়েছিল যে কালীর বেটা কমলা, যেমন কালীর নাম হচ্ছে কমলাকান্ত কালী। আর এই মন্দির হচ্ছে এমন একটি মন্দির যেটার বৈশিষ্ট্য হচ্ছে যেটা পৃথিবীর কোনো মন্দিরে নেই। এটা হচ্ছে সাধক কমলাকান্তের সমাধি মন্দির। এখানে তার তিনি তার সাধন ক্ষেত্র এবং এখানেই তিনি দেহ রেখেছিলেন এবং এবং তার সমাধির পরে মায়ের পুজো হয়। উনি যখন এখানে দেহ রাখেন তার সঙ্গে দেহ ওনার দেহ রাখার সময় নিয়েও অনেক অলৌকিক কাহিনী আছে, সেটা পরে আসছি আমি। এখানে যখন উনি দেহ রাখেন তখন বর্ধমানের মহারাজা ওনাকে কাশী নিয়ে যেতে চেয়েছিলেন, কারণ তখনকার দিনে আমাদের মানুষ মারা যাওয়ার আগে গঙ্গার ধারে নিয়ে যাওয়া হতো, পাটা জলে রেখে দেওয়া হতো। এটা আমাদের বিশ্বাস ছিল যে মরার সময় উনি যেহেতু গঙ্গা পেয়ে যাচ্ছেন, অতএব তার স্বর্গলাভ হয়ে যাবে। সেই জন্যে তখন সবাইকে গঙ্গার ধারে নিয়ে যাওয়া হতো। ওনাকে যখন কাশী নিয়ে যাওয়ার প্রস্তাব হয়েছিল তখন তিনি বলেছিলেন যে না, আমি মাকে মায়ের থেকে আমাকে আলাদা করবেন না এবং আমি অন্য মাকে ছেড়ে অন্য কোথাও যাব না। এবং তার জীবনের শেষ গান, কি গরজ আমি গঙ্গা তীরে যাব, কালো মায়ের কালো ছেলে বিমাতার কি শরণ নেব, এই গান গেয়েই উনি দেহ রাখেন। ওই যে বললাম, তার দেহ রাখার সময় একটি অলৌকিক ঘটনা হয়েছিল। তিনি তো গঙ্গায় যাননি, কিন্তু সেই সময় গঙ্গা নিজে এসেছিলেন বলা হয়। কারণ আমাদের এই পাশে কুয়োটি রয়েছে, এই কুয়োটি হচ্ছে সেই জল যেটা তখন মাটি ভেদ করে উঠে এসেছিল। সেই জন্যে উনি গেলেন না, অথচ সেই সময় মাটির থেকে জল উঠে এসেছিল বলে এটাকে বলা হয় যে গঙ্গা নিজে এসেছিলেন। এবং যার জন্যে ওই জলটাকে আমরা গঙ্গা জল হিসেবে ব্যবহার করি এবং আমাদের এখানকার বহু মানুষ যারা আমরা গঙ্গা জল হিসেবে এই জল নিয়ে গিয়ে তারা ব্যবহার করেন। যাই হোক, এখানে তার প্রতিষ্ঠিত কালী রয়েছেন, তার পঞ্চমন্ডির আসন রয়েছে এবং তার সমাধি রয়েছে এবং গঙ্গা রয়েছেন এবং তার প্রতিষ্ঠিত ভৈরবও আছেন এখানে। তো এই পেছনে দেখুন, ওই ওটা হচ্ছে আমার ওনার প্রতিষ্ঠিত পঞ্চমন্ডির আসন, যে আসনের পরে উনি সাধনা করেছিলেন।
আচ্ছা।
পঞ্চমন্ডির আসন হচ্ছে যারা তন্ত্র সাধনা করেন পাঁচ রকম প্রাণীর মাথা দিয়ে একটি বিশেষ আসন তৈরি করা হয়, সেটাকে বলা হয় পঞ্চমন্ডির আসন। তো এইটি হচ্ছে সাধক কমলাকান্তের পঞ্চমন্ডির আসন। আর মায়ের বেদি যেটা পরে মা রয়েছেন, নিচের এই বেদিটি আলাদা করে করা রয়েছে, এই বেদিটি হচ্ছে ওনার সমাধি এবং ওনার সমাধির পরে মাকে রেখে পুজো করা হয়। আর আমাদের এই মায়ের দেখুন বিশেষত্ব কি, উনি
কাকলি ভট্টাচার্য শাশ্বত।
কমলাকান্ত তিনি যে মাকে যে পুজো করতেন, যেহেতু তিনি ওই যে বলেছিলেন আমাকে মা আলাদা করবে না, সেটা তার সমাধির পরে রাখা হয়েছে। আর আমাদের এবার আমাদের যে মূর্তির বৈশিষ্ট্য সেটা আমি বলছি। সাধক কমলাকান্তকে মা এক কিশোরী মেয়ের রূপে দেখা দিয়েছিলেন।
আচ্ছা।
তিনি গান শিখবে বলে তাকে তার গানের গুরু করেছিলেন, তার বাড়িতে গেছিলেন। সেই সময় সেই ভদ্রলোকের কিশোরী মেয়ে তাকে ঘরে নিয়ে গিয়ে অভ্যর্থনা করে বসায়, হাওয়া করে, গরম জল দেয়, খেতে দেয়। এইভাবে তার সঙ্গে গল্প করছিল যে আমি মাকে এই এটা করে দিই, রান্না করে দিই, তরকারি কেটে দিই, বিভিন্ন রকম, আর কি করতে পারো? না, আমি নাচতে পারি আর গান গাইতে পারি। তো বললেন দেখি। তখন তিনি হাত, মেয়েটি হাততালি দিয়ে দিয়ে নাচছিল আর গান গাইছিল। আর কমলাকান্ত দেখলেন মা কালী তার সামনে হাততালি দিয়ে দিয়ে নাচছেন আর গান গাইছেন। তখন তিনি ওই গানটা গেয়েছিলেন, ওই যে সদানন্দময়ী কালী, হুম
মহাকালের মনমোহিনী।
হ্যাঁ ইয়ে মনমোহিনী, তুমি যে ওই যে আগে কি একটা গানটা দেবে, ওখানে হাততালি দিয়ে দিয়ে কথা আছে, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি।
তিনি হাততালি দিয়ে দিয়ে গান করছিলেন। সেই জন্যে আমাদের মায়ের মুখ কিশোরী মেয়ের মুখ, কম বয়সী মেয়ের মুখ, মা প্রবীণা নন।
ও,
হুম।
আর একটা হচ্ছে উনি মাকে কৃষ্ণরূপে পুজো করেছিলেন। ওনার গান আছে, জানো না রে মন পরম কারণ, কালী তো কেবল মেয়ে নয়, মেঘেরও বরণ করিয়া ধারণ, কখনো কখনো পুরুষও হয়। ওই গানে উনি দেখিয়েছেন যে কালী এবং কৃষ্ণ এক, যার জন্যে আমাদের মায়ের মুখে দেখুন কৃষ্ণের মুখের আদল আছে।
হুম।
কালীর মুখে সাধারণত দেখা যায় চোয়ালের নিচের অংশটি লম্বা মতো হয়, কিন্তু মায়ের এই মুখটি দেখুন কৃষ্ণের মুখের আদল আছে, কালী কৃষ্ণ মুখ।
হুম। আচ্ছা।
হুম যাই হোক, ইনি হলেন মায়ের সেই প্রতিষ্ঠিত। আগে এখানে আমাদের কোনো মূর্তি থাকতো না। উনি যেহেতু মানে উনি মাকে একটা যে বিশেষ মূর্তি পুজো করতেন, সেই মাকে বুকে তার এখানে সমাধিস্থ মূর্তিটি, সেই ছোট মূর্তি তার এই সমাধির সঙ্গেই সমাধিস্থ করা আছে।
আমি শুনেছি উনি বিশালাক্ষী মায়ের পুজো
আচ্ছা।
হ্যাঁ, বিশালাক্ষীর মধ্যে উনি মানে সিদ্ধি লাভ করেছিলেন।
করতেন কমলাকান্ত। ও।
আর ওনার এই মায়ের যে বৈশিষ্ট্য ছিল যে তাতে কোনো শিব থাকতো না, তিনি মাকে নিজের বুকের উপর রেখে পুজো করতেন। হুম সেই জন্যে তো আমাদের এটা যেহেতু আমাদের যেহেতু প্রচলিত কালী মূর্তি হিসেবে ব্যবহার করা, সেখানে আমাদের এখানে শিব আছে না, তো উনি যে মূর্তিটি পুজো করতেন তাতে কোনো শিব থাকতো না।
আচ্ছা।
যাই হোক, উনি তো এখানে দেহ রাখলেন। এখানে উনি তার জীবনের শেষ দশ বারো বছর এখানে ছিলেন। বাংলার বারোশো ষোলো বঙ্গাব্দে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। তৎকালীন মহারাজা তেজচাঁদ বাহাদুর সাধক কমলাকান্তকে এখানে নিয়ে এসেছিলেন তার সভা পণ্ডিত করে।
তিনি শুধুমাত্র যে তন্ত্র সাধক ছিলেন তা নন, তিনি একাধারে তন্ত্র সাধক ছিলেন এবং খুব সাহিত্যিক ছিলেন এবং অসংখ্য পদাবলী রচনা করেছিলেন। তার বহু গান আছে এবং যেমন এছাড়াও ওই যে জয়া বিজয়া, হুম, এইসব আগমনী, এই সমস্ত গানও কিন্তু উনি লিখেছেন। তা তার বহু গান প্রায় এই এ পর্যন্ত দুশো চুরানব্বইটি গান উদ্ধার করা গেছে এবং তার মানে নিজেও তার তিনি নিজেও খুব এই ব্যাপারে খুব উদাসীন ছিলেন, সংরক্ষিত সেইভাবে হয়নি, অনেক ইয়ে নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই পর্যন্ত দুশো চুরানব্বইটি গান উদ্ধার করা গেছে। আর ওনার ওই যে উনি গঙ্গা যে এসেছিলেন বলছিলাম, ওই পাশে চলুন ওই কুয়োটি দেখাচ্ছি, ওইটাই হচ্ছে সেই গঙ্গা। এই যে কুয়ো, এই কুয়োটা হচ্ছে সেই জল যেটা সেই সময় নিজে নিজে উঠে এসেছিল, যার জন্যে এই জলটাকে আমরা গঙ্গা জল হিসেবে ব্যবহার করি। হুম, এটাকেই বলা হয় গঙ্গা। এই মাঝের এই যিনি, ইনি হচ্ছেন কাল ভৈরব, মহাকাল। দেখবেন যেখানেই কোনো মানে সাধকের পঞ্চমুণ্ডির আসন আছে সাধন ক্ষেত্রে পঞ্চ মানে ভৈরব থাকেন। ভৈরবের প্রতিষ্ঠা করা হয় এই কারণে, কারণ সাধক যখন সাধনা করেন তখন তো তার সময়, দিন, রাত্রি, কাল কোনো ঠিক থাকে না। সেই সময় না অনেক মানে অপদেবতা তার ধ্যান ভঙ্গ করতে আসে। ভৈরব সেই তাদেরকে, ভক্তকে সেই সময় রক্ষা করেন। যেমন বিবেকানন্দকে দেখা যেত যে শিব তাকে ঘিরে সবসময় রয়েছেন। হুম, এক জানা যায় যে বরানগরের বাগান বাড়িতে তিনি একদিন রাত্রিবেলা শুয়েছিলেন, পাশে এক ভক্ত শুয়েছিলেন এবং সেই ভক্ত দেখলেন ঘর অন্ধকার, ঘর আলো আলো হয়ে গেছে। উনি দেখলেন যে ছোটো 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 অনেক শিব মূর্তি চারিপাশে তাকে ঘিরে রয়েছে, বলা হয় বটুক শিব, ছোটো ছোটো শিব। তখন ওনাকে বলেন, এই দেখো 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 দেখো, উনি ভয় খেয়ে গেছেন ভক্ত। সে উনি বললেন পাশ ফিরে বলে শুয়ে পড় শুয়ে পড়, মানে শিবকে সব মানে শিব সবসময় কিন্তু তাকে সঙ্গ দিতেন। তো ইনি হচ্ছেন সেই ভৈরব এবং খুব জাগ্রত। এবং আপনি যদি ওখানে মাথা স্পর্শ করে হাত বুলান, দেখবেন শরীরের মধ্যে একটা ভাইব্রেশন ইয়ে করা ফিলিংস ফিল হয়।
আচ্ছা।
আর এই যে শিবজি, অনেকে এটা মনে করেন, কিন্তু এটার সঙ্গে কমলাকান্তের কোনো সম্পর্ক নেই। এখানে একটা বেল গাছ ছিল, ওই যে উপর দিয়ে পার করা ছিল, এবং এই বেল গাছের তলায় উনি মহাকালকে প্রতিষ্ঠা করেছিলেন।
হুম হুম।
পরবর্তীকালে এই ঘর মোজাইক করার সময় ওই অ্যাসিড পড়ে গিয়ে গাছটি নষ্ট হয়ে যায়। তখনই আমরা এইটিকে প্রতিষ্ঠা করেছিলাম ওই জায়গাটিতে।
আচ্ছা।
এই হচ্ছেন ভৈরব। আর এই দুটি তখনকার সময় থেকেই আছে। হুম, এটাই এই তিনি হচ্ছেন ভৈরব।
আচ্ছা।
ঠিক আছে, চলুন। এই শিবলিঙ্গটি হচ্ছে নর্মদাশ্বর শিব, নর্মদা নদী থেকে উদ্ধার হওয়া এটি প্রাকৃতিক শিবলিঙ্গ, এবং যার জন্য যেহেতু প্রাকৃতিক শিবলিঙ্গ, এটা হচ্ছে জ্যোতির্লিঙ্গ। নর্মদা শিব ওখানে হয় কি, ঝর্ণা জলের সঙ্গে পাথর গড়ি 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 গড়িয়ে পড়ে এবং ঘষা খেয়ে খেয়ে এই শিবলিঙ্গের আকার ধারণ করে। এই শিবলিঙ্গের বৈশিষ্ট্য হচ্ছে এই যে পাথরটি, এটি হচ্ছে শালগ্রাম শিলা।
আচ্ছা,
দেখুন শালগ্রাম শিলার গায়ে দেখুন ফাইবারের দাগ থাকে, যেগুলোকে আমরা পৈতের দাগ বলি। তো এই দেখুন, এই যে দাগগুলো দেখছেন গায়ে রয়েছে, এই দাগগুলি হচ্ছে সেই অরিজিনাল দাগ।
হুম আচ্ছা,
আর এর মাঝখানে একটা সাপের ছবি আছে, আপনাকে পরে আমি খুলে দেখাচ্ছি, এখন আমি বলে দিই, এর মাঝখানে একটা সাপের ছবি আছে। আর এবং এটাতে যদি আপনি ছবি নেন, দেখুন এর থেকে একটা লাইট আভা দেখা দিচ্ছে এই পাথরের গায়ে। আর পেছনে আছে কৃষ্ণের মুখের ছবি, হুম, এর পেছনে। এগুলি সব নর্মাল, নিজে নিজেই তৈরি হওয়া শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ কোথাও দেখতে পাবেন না, এটি নর্মদাশ্বর শিব এবং একদম জ্যোতির্লিঙ্গ, ঠিক আছে। এটা আমাদের, এটা সমস্ত কমলাকান্তের সম্পর্ক নেই, পরবর্তীকালে এটা আমরা সংগ্রহ করে এটা এখানে আমরা প্রতিষ্ঠা করেছি। হুম, এই হলো আমাদের মন্দিরের মোটামুটি ইতিহাস। আমার নাম প্রশান্ত কোনার, আমি এই কমলাকান্ত কালী ট্রাস্টের বর্তমান সভাপতি।
আর এখানে ভোগ প্রসাদের নিত্যদিনে কোনো?
হ্যাঁ, এখানে ভোগ প্রসাদ প্রতিদিনই আমাদের মায়ের ভোগ হয়। ভোগ প্রসাদ নিতে হলে আগে আপনাকে ভোগটা বুকিং করতে হয়, মানে আগের দিন, কমপক্ষে আগের দিন আপনাকে এখানে ভোগের কুপন কাটতে হবে।
হুম,
আর যারা বাইরের থেকে আসেন তারা যদি ফোন করে বলে দেন যে আমি আগামীকাল কি পরশু দিন যাব, দু তিন দিন আগে বললে ভালো হয়।
কোন নাম্বারে ফোন করবেন তারা?
আপনি আমাদের পুরোহিতের নাম্বার আছে, হ্যাঁ, আপনি নিয়ে যাবেন, ওরা আপনাকে, আপনি তাকে ফোন করবেন।
আচ্ছা, হুম,
ফোন করলে এবং যেদিন ভোগ নেবেন সেদিন সকালবেলা নটার মধ্যে আবার কনফার্ম করবেন যে হ্যাঁ আপনি আসছেন।
আচ্ছা,
কারণ বাইরের থেকে আসছেন, ধরুন কোনো কারণে আটকে গেলেন, আসতে পারলেন না, সেই জন্যে আগের দিন থেকে বুক করবেন এবং সেই দিন সকালবেলা আবার কনফার্ম করবেন, আমি এখানে টাকা জমা দিয়ে আপনি ভোগ নিয়ে নেবেন।
হুম। বছরে কোন কোন দিন এখানে ভক্ত সমাগম বেশি হয়?
আর ভক্ত এখানে বারো মাসই ভক্ত সমাগম হয়, তবে বিশেষ বিশেষ আমাদের যে মন্দিরে মায়ের মূল পুজো যেটা হয় ওই কার্তিক মাসের যে অমাবস্যা, মানে যেটাকে আমরা ইয়ে বলা হয় না, কালী পুজো যেটা হয় আমাদের, তো সেই কালী পুজোই হচ্ছে আমাদের মূল উৎসব।
হুম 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 অন্নকূট। হুম,
এখানে আমাদের তিন দিন ধরে উৎসব হয়।
আচ্ছা,
প্রথম দিন মায়ের পুজো হয় এবং আমাদের এই পুজো হচ্ছে রাত্রিবেলা বারোটা না বাজলে ঘট আনতে যাওয়া হয় না, রাত বারোটা বাজবে তারপর ঘট আসবে।
হুম, আচ্ছা, হুম
সন্ধ্যের থেকে যে সব যেমন পুজো হয়ে গেল তা হয় না, আমাদের বারোটা না বাজলে ঘট আসে না, মহানিশায় পুজো হয়। আর পরের দিন এখানে কমলাকান্ত ইয়ে হয়, অন্নকূট উৎসব হয়।
হুম,
আর তৃতীয় দিন সাধক কমলাকান্তের স্মরণে কমলাকান্ত দিবস পালন করা হয়।
আচ্ছা।
হুম, এছাড়া এই রটন্তী কালী, ফলহারি কালী, এই সমস্ত পুজো আমাদের এখানে হয়। সেই সময় প্রচুর ভক্ত আসেন।
হুম। হুম।
তো মেইন পুজো এইটাই, তখনই আমাদের এই অন্নকূট ফন্নকূট হয়।
হুম।
এছাড়া সাধক কমলাকান্তের যেটা জন্মদিন চৈত্র মাসের পয়লা চৈত্র, সেটাও এখানে উদযাপন করা হয়।
হুম।
রবিবার রবিবার এখানে সন্ধ্যাবেলা নাম গান হয়।
হুম।
হুম, এই সমস্ত অনুষ্ঠান হয়।
আচ্ছা, ধন্যবাদ।
হুম।